প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এ মাসে রাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে, জানালেন ভিসি। বকেয়া পরিশোধের দাবিতে রাজশাহীতে ঠিকাদারদের মানববন্ধন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের রোডম্যাপ এ মাসে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব। সোমবার দুপুরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দিন আহমেদ সিনেট ভবনে রাকসু সংলাপ সংস্কার ও নির্বাচন অনুষ্ঠানে তিনি এ ঘোষণা দেন। এ সময় তিনি বলেন, আমাদের দায়িত্ব হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে রাকসু নির্বাচনের ব্যবস্থা করা, যা সারা দেশের জন্য রোল মডেল হবে। এজন্য আমাদের সংস্কার কমিশন কাজ করছে। আমরা আশা করছি এ মাসেই আমরা রাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করব, যেখানে তফসিল ঘোষণা থেকে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন দ্রুত চান শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা দ্রুত নির্বাচন দেওয়ার লক্ষ্যে প্রয়োজনীয় সংস্কার, ঐকমত এবং নির্বাচনী পরিবেশ সৃষ্টির জন্য তাগিদ দিয়ে রাকসুর গঠনতন্ত্র, নির্বাচন প্রক্রিয়া, নির্বাচনী পরিবেশ ও লেজুর বৃত্তির রাজনীতি নিয়ে প্রশ্ন করলে উপাচার্য বলেন, আমরা ইতোমধ্যে ৩ দফা শিক্ষার্থীদের সাথে বসে আলাপ আলোচনা করেছি। সেখানে শিক্ষার্থীরা ভালো পরামর্শ দিয়েছেন, সেগুলো আমরা নথিবদ্ধ করেছি। রাকসু সংস্কার কমিটি সেগুলো পর্যালোচনা করে একটি খসড়া নীতিমালা তৈরি করবে, যা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া হবে। সেটির বিষয়ে পর্যালোচনা মন্তব্য থাকলে সেগুলো লিখিত আকারে জানানোর জন্য শিক্ষার্থীদের একটি সময়সীমা বেঁধে দেওয়া হবে। এরপর তফসিল ঘোষণা করা হবে। ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের উদ্যোগে আয়োজিত এই সংলাপ অনুষ্ঠানের সহ আয়োজক রাজশাহী বিশ্ববিদ্যালয় debating forum, student rights association এবং সোচ্চার স্টুডেন্ট নেটওয়ার্ক।
এবং আমার অসম্ভব ইচ্ছা আছে এই ফেব্রুয়ারি মাস শেষ হতে না হতে একটা পূর্ণাঙ্গ রোডম্যাপ আমি আমার ছাত্র ছাত্রীদের সামনে তুলে ধরতে চাই আর কি। তো এই আমি আশা করছি যে এই পূর্ণাঙ্গ রোডম্যাপটা এই ফেব্রুয়ারি মাসে আমরা ইনশাআল্লাহ পেয়ে যাব। এরপরে দাঁড়াবে নির্বাচনের প্রশ্ন এবং আচরণবিধির প্রশ্ন এবং ইত্যাদি ইত্যাদি। ওই রোডম্যাপ এবং আমাদের যে কনস্টিটিউশন যেটা আমরা অ্যাডপ্ট করব তার ভিত্তিতেই এই সমস্ত ব্যাপারে সমস্ত ইনফরমেশন সবাই পেয়ে যাবে ইনশাআল্লাহ।
পানি উন্নয়ন বোর্ড উত্তর পশ্চিমাঞ্চল রাজশাহীর আওতায় বাস্তবায়িত জরুরি আপৎকালীন বিভিন্ন প্রকল্পের বকেয়া পরিশোধের দাবিতে মানববন্ধন করেছেন ঠিকাদার কল্যাণ পরিষদ। বুধবার বেলা 11টা থেকে ঘণ্টাব্যাপী রাজশাহী পানি উন্নয়ন বোর্ডের সামনে এ কর্মসূচি পালন করা হয়। এতে রাজশাহী পানি উন্নয়ন বোর্ডের সকল ঠিকাদাররা অংশগ্রহণ করেন।
মানববন্ধনে ঠিকাদাররা ক্ষোভ প্রকাশ করে বলেন, আপনকালীন পদ্মা নদী রক্ষায় সবার আগে ছুটে যান ঠিকাদাররা। তবে বছরের পর বছর বকেয়া অর্থ মন্ত্রণালয় থেকে ছাড় করা হয় না। গত 3 বছর ধরে আপনকালীন কাজের বকেয়া পড়েছে ১৩ কোটি টাকা। এছাড়াও রাজশাহীতে ৩৫০ কোটি ও চাঁপাইনবাবগঞ্জে ৩০০ কোটি টাকার প্রকল্পের অর্থ বকেয়া রয়েছে। এ নিয়ে ঠিকাদাররা বারবার সংশ্লিষ্ট দফতরে দেন দরবার করেও কোনো সুরাহা হয়নি। দ্রুত সময়ের মধ্যে অর্থ ছাড়া না দিলে আগামীতে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলেও হুঁশিয়ারি দেন ঠিকাদাররা। মানববন্ধনে সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা বজলুর রহমান। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন রাজশাহী পানি উন্নয়ন বোর্ড ঠিকাদার কল্যাণ পরিষদের আহ্বায়ক জামাত খান, উপদেষ্টা তপন সেন, সিনিয়র ঠিকাদার খন্দকার হাসান কবির, ব্যবসায়ী ঐক্য পরিষদের নেতা গোলাম নবীর রনি, ঠিকাদার KM Zubaid. এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।